বিতর্কিত ১৫ ক্লাবকে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ বিসিবির। নির্বাচনী পরিবেশ সন্তোষজনক বললেন ক্রীড়া উপদেষ্টা, ক্রিকেটারদের পোস্টে সমালোচনা। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দায়িত্বহীন পারফরমেন্সের কড়া সমালোচনা সাবেকদের। ব্যর্থতায় আশাহত ভক্তদের প্রশ্ন, কবে শেষ হবে শিক্ষা সফর?
তাদের শিক্ষা সফর কখনো শেষ হবে না।
এখন যে স্বপ্ন দেখতেছি, ভবিষ্যতে আর আমরা স্বপ্ন দেখবো না।
জেতা ম্যাচকে এই ব্যাটসম্যানরাই হারাইছে, এটার জবাব দিতে হবে।
সিলেটের জাতীয় ক্রিকেট লিগে ৪ ছক্কার বৃষ্টি। হাবিবুর রহমান সোহান ঝড়ে খুলনার বিপক্ষে রাজশাহীর জয়, রংপুরকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে ঢাকা। অনূর্ধ্ব ১৭ সাফে কাল ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আত্মবিশ্বাসী লাল সবুজ শিরোপা জিতে নিতে চায় গেল আসরের ফাইনালে হারের প্রতিশোধ। এবং ২০২৬ বিশ্বকাপ ফুটবলের মাস্কট প্রকাশ করল ফিফা। আয়োজক তিন দেশের স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরতে ভিন্নতা জানালেন সভাপতি ইনফান্তিনো। ভুল শট সিলেকশনই বাংলাদেশকে ছিটকে দিয়েছে ম্যাচ থেকে। পাকিস্তানের বিপক্ষে হারের পর স্বীকার করলেন হেড কোচ ফিল সিমন্স। তার মতে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে ব্যর্থ হয়েছেন টাইগাররা। একাদশ সাজানো নিয়েও দিয়েছেন খোঁড়া যুক্তি। লিটনের না থাকা আর ক্যাচ মিসের কারণে বেশি ভুগেছে বাংলাদেশ বলেও মনে করেন সিমন্স।
High, very high indeed. It's a chance, it's an opportunity. Can they hold on to it?
কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং, ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে বড় শটের পেছনে ছোটা। টাইগাররা যেন ব্যাটিংয়ে নেমে ভুলে গেছেন ম্যাচ সিচুয়েশন। দায়িত্বহীনতার বালাই নেই ব্যাটারদের মাঝে। এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় ১৭০ রান তাড়া করে ম্যাচ জিতেছেন লিটন দাসরা। অথচ ১৩৬ রানটা পাহাড় হয়ে দাঁড়ালো বাংলাদেশের সামনে, যেখানে ওভার প্রতি ৭ রান করে নিলেই যথেষ্ট ছিল, সেখানে প্রথম ওভার থেকেই বড় শটের পেছনে ছুটেছে বাংলাদেশ, যেন ১৫ ওভারেই জিততে হবে ম্যাচ। ব্যাটিংয়ে ভুল অ্যাপ্রোচ ছিল ব্যাটারদের, যা স্বীকার করলেন head coach.
Bangladesh, we just chased 162 games ago with the same batting order. We are not a team that can lose Tamim and the captain in one and just fill it like that.
আমাদের কখনো নির্দেশনা ছিল না যে ১৫ কিংবা ১৮ ওভারে জিততে হবে। আমরা ম্যাচটা জিততে চেয়েছিলাম, কিন্তু ক্রিকেটাররা শট সিলেকশনে ভুল করেছে। একের পর এক বড় shot খেলতে গিয়ে উইকেট বিলিয়েছে।
We're not at that stage yet. We're getting there, but to lose your captain and in such good form, it has been a big thing for us.
এমনটা হতে পারে, তবে ক্রিকেটাররা সময় উপযোগী ক্রিকেট খেলতে ব্যর্থ হয়েছেন।
৫০ রানের আগে যে দলটা ৫ উইকেট হারিয়েছে, সেই দলটাই নির্ধারিত ওভারে তুলেছে ১৩৫ রান। অথচ সুযোগ ছিল ১০০ রানের নিচে অল আউটের। ক্যাচ মিস নষ্ট করেছে সেই সুযোগ, যার মাসুল গুনতে হলো দলকে। হাতের মুঠোয় থাকা ম্যাচ হেরে বিদায় নিতে হলো এশিয়া কাপ থেকে। কোচ অবশ্য বলছেন, লিটন দাসের ইনজুরি ভুগিয়েছে দলকে।
Gap is only going to be By the more we play at international level and guys get accustomed to knowing what to do at international level.
Catch miss হতেই পারে, তবে এর জন্য কোনো অজুহাত দেওয়া উচিত নয়। Shahin এবং নওয়াজের catch miss না হলে রানটা এত বেশি হতো না।
I think sometimes we look at things and art, most of them are 126, 130.
এখানে আমরা বেশ ভুগেছি। লিটন Das না থাকায় আমাদের বড় ক্ষতি হয়েছে।
I agree with that.
batting অর্ডারে আমাদের তেমন বেশি batter নেই।
But again, we're still high up there in six hitting.
Sheikh মেহেদিকে আগে নামানো হয়েছে কারণ তখন পাওয়ার প্লে ছিল।
So I don't think it's our ability to score
পেসারদের মধ্যে সে ভালো খেলে।
হারের পর হার দিয়ে শেষ হয় বাংলাদেশের বড় আসরগুলো। শিক্ষা সফর থেকে এবার কি পেল বাংলাদেশ? কোচ প্রশংসায় ভাসালেন সাইফ হাসানকে।
would be the biggest positive from this.
এই টুর্নামেন্টে আমাদের বড় প্রাপ্তি Saif Hasan, কারণ সে যেভাবে ব্যাটিং করেছে তাতে আমি মুগ্ধ হয়েছি।
But I think the other positive is the way how our bowlers have bowled in the whole tournament. I think that they've been spot on every game.
তাছাড়া বোলারদের কথা বলতে হবে, তারা পুরো টুর্নামেন্টে ভালো Bowling করেছেন।
But I agree with you. That is a huge positive, Saif.
এসব ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে ভালো করবে বাংলাদেশ বলে প্রত্যাশা প্রধান কোচের।
2025-এ সব দলের ট্রফি খরা কাটলেও ব্যতিক্রম বাংলাদেশ। জেতা ম্যাচ হেরে এশিয়া কাপের শিরোপা স্বপ্নে নিজেরাই ইতি টানল লাল সবুজের প্রতিনিধিরা। এমন পারফরমেন্সের কঠোর সমালোচনা করেছেন সাবেকরা। টাইগার ক্রিকেটের ট্রফি খরা কবে নাগাদ কাটবে সেটাও অজানা।
চলতি বছর অর্থাৎ 2025 সালে বিভিন্ন লিগে বিভিন্ন ধরনের স্পোর্টসে 11টি দল নিজেদের প্রথমবারের মতো শিরোপা জিতেছে অথবা একটা লম্বা সময়ের ট্রফি খরার অবসান ঘটিয়েছে। সেখানে যেমন নাম আছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর, ঠিক তেমনি নাম আছে PSG কিংবা টটেনহ্যামেরও। এছাড়াও বাস্কেটবলেও নিজেদের দীর্ঘ ট্রফি খরা শেষ করেছে অনেকগুলো দল। তবে ব্যতিক্রম কেবল বাংলাদেশ, কারণ বাংলাদেশ আসলে চায় কিনা তারা জিততে কিছু, সেই বিষয়ে প্রশ্ন থেকে যায়। বাংলাদেশ দল এমন একটা শুরুর পরে এমন একটা সহজ ম্যাচে যেভাবে হারলো, তা আসলে নতুন করে ভাবতে বাধ্য করবে এই দলটার লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে।
পাকিস্তানের মতো দলকে না হারাতে না পারা এটা হতাশার অবশ্যই। তারপরে ব্যাটসম্যানদের রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল। মাঝখানটায় আমরা ম্যাচটা হেরে গিয়েছি, মিডল অর্ডারে ভালো ব্যাটিং করতে পারি। কন্ডিশনে পরপর দুই দিন খেলাটা অনেক টাফ। তারপর আমি মনে করি যে যে সুযোগটা চলে এসেছিল এই সুযোগটা হাতছাড়া হয়ে যাওয়া, এটা আবার কখন পাবো আমরা ফাইনাল খেলার একটা সুযোগ, এটা অপেক্ষা করতে হবে।
বাংলাদেশ দল গ্রুপ পর্বেও খুব ভালো ক্রিকেট খেলতে পারেনি, তবে রান রেটের মার প্যাচে চড়ে সুপার ফোরে যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা পরপর দুই ম্যাচে হেরে সব খুইয়ে দিয়েছে। এখন এই দুবাইতে অবস্থান করে আফগানিস্তান সিরিজের অপেক্ষা করবে বাংলাদেশ।
অনেকগুলি ক্যাচ যে ড্রপ হয়েছে ওই জায়গা থেকে আমরা পিছিয়ে গিয়েছি। তারপরে ওটা এখানে শেষ করাটা, সামনে তো আরও খেলা আছে, সামনে আফগানিস্তান সিরিজ আছে, এখানে মনোনিবেশ করতে হবে।
প্রবাসী সমর্থকরা গোটা টুর্নামেন্ট জুড়ে যেভাবে সমর্থন দিয়েছে তাতে এই দলটা ফাইনালে না ওঠা রীতিমতো অপরাধ। এবং এই স্টেডিয়াম চত্বরে পাকিস্তানি সমর্থকরা যেভাবে হাসি ঠাট্টা করেছে বাংলাদেশ দলকে নিয়ে, সেটা একজন গণমাধ্যম কর্মী হিসেবেও আফসোস আর হতাশার।
মিডল অর্ডারের ব্যাটিংটার ইনিশিয়ালি আমরা ওপেনাররা যেভাবে ব্যাটিং করেছি এটাই আমরা ম্যাচ হেরে গেছি। এটা অবশ্যই ব্যাড লাক, এরা এত পরিশ্রম করে এখানে যে খেলা দেখতে এসে এই রেজাল্টটা না পাওয়ার একটা সুযোগ এমনভাবে হাতে এসেছিল, সুযোগটা হাতছাড়া, এটা খুবই দুঃখজনক।
তবে ওই যে স্বপ্ন দেখে যাবে ক্রিকেট ভক্তরা, স্বপ্ন দেখে যাবে টাইগার ভক্তরাও। তারা আশায় দিন গুনবে, পরবর্তী আসরে হয়তো আবারও আশায় বুক বেঁধে মাঠে গিয়ে সমর্থন দিবে প্রিয় দলকে। তবে আরাধ্যের ট্রফিটা কবে নাগাদ আসবে কিংবা প্রতিপক্ষের এই হাসি ঠাট্টা কবে নাগাদ থামবে, সে প্রশ্নের উত্তর নেই কারো কাছে। বাংলাদেশ দলের ক্রিকেটাররাও হয়তো জানে না সে প্রশ্নের উত্তর কবে নাগাদ মিলতে পারে।
একটা দেশের টপ অর্ডার ব্যাটাররা এমন দৃষ্টিকটু ব্যাটিং করতে পারে, বিশ্বাস হচ্ছে না ওয়াসিম আকরামের। লিটন দাস থাকলে বাংলাদেশ আরেকটু লড়াই করতে পারত বলে বিশ্বাস তার। যদিও পাক কিংবদন্তিকে মুগ্ধ করেছেন তাসকিন রিশাদ। স্মৃতি রোমন্থন করেছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সোনালী অতীতকে।
120 বলে 136ও করতে পারা যায় না তা বিশ্বাস করা কঠিন বাংলাদেশের খেলা না দেখলে। এরকম নিদারুণ ব্যাটিং জন্ম দিয়েছে হাসি ঠাট্টার। এমনকি পাকিস্তান কিংবদন্তিও অবাক, টেস্ট খেলুড়ে একটা দেশের টপ অর্ডার কিভাবে এত জঘন্য ব্যাটিং করে।
I think it was just the way they batted. I think
বাংলাদেশের পরাজয়ের কারণটা ওদের ব্যাটিং। বোলিংয়ে ওরা দুর্দান্ত ছিল। পাকিস্তানকে মাত্র 135 রানে বেঁধে ফেলেছিল। পরিকল্পনাটা হওয়া উচিত ছিল নতুন বলে দেখে খেলা। পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে 40 রান করলেও ঠিক ছিল, কিন্তু ওরা 3 উইকেট হারিয়ে ফেলেছে। পাকিস্তানের মতো সেরা পেস অ্যাটাকের বিপক্ষে সিলি শট খেলে আউট হয়েছে ব্যাটাররা। আর ক্যাপ্টেন লিটনের না থাকা ভুগিয়েছে দলকে।
it was just they played some silly shots.
ম্যাচে সান্ত্বনা কেবল বোলিংটা। তাসকিন আহমেদের লাইন লেন্থে মুগ্ধতা ঝরেছে সুলতান অব সুইংয়ের কণ্ঠে। প্রশংসা করেছেন রিশাদ হোসেনেরও।
Taskin has been impressing me for last
গত 2-3 বছরে তাসকিন খুব ইমপ্রেস করেছে। যেভাবে সে বল করে, উইকেট নেয়, সে দলের অন্যতম সেরা বলার। মুস্তাফিজ তো ভালোই। আর রিশাদকে আমি সবশেষে পিএসএল এ বল করতে দেখেছি, সে দারুণ করেছিল। তার ভবিষ্যৎ উজ্জ্বল।
For Lahore Qalandars. He bowled beautifully.
বাংলাদেশে ওয়াসিমের স্মৃতির শেষ নেই। আবাহনীর হয়ে মাঠ মাতাতেন, সেসব এখন কেবলই অতীত। টাইগার ক্রিকেটের খোঁজ তেমন না রাখলেও ফার্স্ট ক্লাস ক্রিকেটের দুর্দশা অজানা নয় সাবেক এই পেসারের।
What do you think? What can end Bangladesh trophy drought?
Look, I don't follow Bangladesh first class cricket.
বাংলাদেশকে তাদের প্রথম শ্রেণীর ক্রিকেটে নজর দিতে হবে। লাল বলের ক্রিকেট থেকে আসল ব্যাটার পাওয়া যাবে। আমি এটা বছরের পর বছর ধরে বলে আসছি। ঠিক যখন থেকে বাংলাদেশের ক্রিকেট ফলো করছি তখন থেকেই বলছি, প্রথম শ্রেণীর ক্রিকেট ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে।
From since I came there in 94 and played for Abahani.
টাইগারদের trophy খরা কবে কাটবে সে প্রশ্নের উত্তর দিতে পারেননি ওয়াসিম আকরাম।
বিসিবি নির্বাচন নিয়ে সামাজিক মাধ্যমে বর্তমান ক্রিকেটারদের পোস্ট দেওয়ার বিষয়টি লজ্জাজনক বললেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার মতে, চূড়ান্ত তালিকা প্রকাশের মধ্য দিয়ে কাউন্সিলরশিপ নিয়ে সমস্ত জটিলতা কেটে গেছে। তামিম ইকবালের অভিযোগকে ভিত্তিহীন বলেন উপদেষ্টা। নির্বাচনী পরিবেশ নিয়েও সন্তোষ প্রকাশ করেন আসিফ মাহমুদ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ একই রকম পোস্ট ক্রিকেটারদের। মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, নাসির হোসেন সবাই সরব ক্রিকেট বোর্ড নির্বাচন নিয়ে, সন্দিহান নির্বাচনী পরিবেশ নিয়ে। বোর্ডের ইলেকশন নিয়ে রানিং ক্রিকেটারদের এমন পোস্টে হতবাক যুব ও ক্রীড়া উপদেষ্টা।
পৃথিবীর কোথাও দেখবেন না কোনো ক্রিকেটার, রানিং ক্রিকেটার, খুবই দুঃখজনক যে বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যেটা তার যে কন্ট্রাক্ট সেখানকার সম্পূর্ণ ভায়োলেশন। এই যে ক্রিকেটারদেরকে দিয়ে দলাদলি করানো, আসলে সেম ফিল করা উচিত।
শুধু ফেসবুক পোস্টেই নয়, আসিফ বুলবুলদের নিয়ে অভিযোগের পাহাড় তামিম ও তার সমর্থকদের।
ক্রিকেট বোর্ডের ইতিহাসে কোনোদিন এত নোংরামি আমরা কোনো সময় দেখিনি।
যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর কাউন্সিলরশিপ নিয়ে সংশয় দূর হয়েছে তামিম ইকবালের। ক্রীড়া উপদেষ্টার ভাষ্য, না বুঝেই মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক।
বিভিন্ন রিউমারের কারণে বিভিন্ন অ্যাজাম্পশন, অনেকে আপনার কানে এসে বলবে যে ভাই আপনার কাউন্সিলরশিপ চলে যাচ্ছে। এটাই কিন্তু হয়েছে, যেই হারার কোনো সম্ভাবনা থাকে বা হেরে যাবে মনে করে, এটা কোনো নির্দিষ্ট কাউকে আমি বলছি না, সবাই তাদের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তোলার ইয়া থাকে। আপনারা আমাকে চান যে আমি পাপন ভাইয়ের মতো বোর্ড বা হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয় চালাই, তাহলে হয়তো আমি বলতে পারতাম যে ঠিক আছে বিএনপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে এনসিপির সভাপতি আসুক, কোনো জেলা থেকে জামাতের আমির আসুক, কিন্তু আমি তো ওইভাবে অ্যালাউ করতে পারবো না। কোনো রাজনৈতিক দলের সভাপতি এসেছেন, তার আসলে ক্রিকেট বোর্ডে কী কাজ? কাউন্সিলর তো ভোট দেওয়া ছাড়াও আরও কাজ আছে। কিছু জায়গায় এমন হয়েছে, আমি শুনলাম ওই যে দুজন ক্রীড়া অফিসার আর একজন ডিসি বোধহয় এসছে কাউন্সিলর হিসেবে। তা আমি খোঁজ নিলাম যে কেন এরকমটা হলো। তো ওনারা আমাকে যেটা বললেন যে স্যার আমরা মিটিংয়ে বসছি, মিটিংয়ে পাঁচজন সদস্য পাঁচজনই ক্যান্ডিডেট। তো লাস্টে ওনাদের মধ্যে ঝামেলা করে ওনারা আমাদেরকে বললো যে স্যার আপনি হন।
সরাসরি বলা না গেলেও এবারের বিসিবি নির্বাচনে একরকম মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তী সরকার ও বিএনপি। সরকারের সমর্থন পুষ্ট আমিনুল ইসলাম বুলবুল আর বিএনপি সমর্থিত তামিম ইকবালকে নিয়ে আলোচনা প্রতিনিয়ত। এ নিয়ে অনেকের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়লেও ইতিবাচকভাবে দেখছেন উপদেষ্টা।
নির্বাচন যদি আপনি মনে করেন যে প্রতিদ্বন্দ্বিতা হবে না, মুখোমুখি অবস্থা হবে না, তাহলে এটা তো ঠিক না। না, একটা জিনিস হচ্ছে দেখার বিষয় হচ্ছে আমরা পক্ষপাতহীন এবং একটা অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে কিনা সেটা নিশ্চিত করাটা প্রয়োজন। এখন পর্যন্ত সোফার আমি দেখছি ঠিক আছে, কোনো প্রধানমন্ত্রী এসে ঠিক করে দিবে না বা কোনো প্রধান উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা কেউ ঠিক করে দিবে না যে কে হবে তার জন্যই সব আয়োজন হবে, বাকিদেরকে এলিমিনেট করা হবে, বাকিদেরকে বলা হবে যে তুমি নির্বাচনে দাঁড়াও না, কোনো গোয়েন্দা সংস্থা দিয়ে কল দেওয়ানো হবে যে আপনি আইসেন না।
বাংলাদেশকে হারিয়ে ফাইনালে পাকিস্তান এশিয়া কাপে।